বাংলাদেশ দলের হেড কোচ ফিল সিমন্সের মেয়াদ বাড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ২০২৭ সাল পর্যন্ত শান্ত লিটনদের হেড কোচের দায়িত্ব পালন করবেন এই ক্যারিবিয়ান কোচ। ২০২৭ সালের অক্টোবর নভেম্বরে যে আইসিসি ওয়ানডে বিশ্বকাপ হবে সেই পর্যন্ত থাকবেন সিমন্স। মঙ্গলবার রাতে বিসিবির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। সিমন্সের মেয়াদ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের জন্য নতুন কোচ খুঁজে পাওয়া কঠিন, তাই মেয়াদ শেষ হলেও পুনরায় চুক্তি নবায়ন করা হয়েছে তার। এবার আরও ২ বছরের জন্য বাংলাদেশ দলের কোচ হিসেবে থাকছেন এই উইন্ডিজ। সিমন্সের মেয়াদ বাড়ানোর বিষয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ব্যাটার ফিল সিমন্সকে জাতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে বহাল রেখেছে। সম্প্রতি পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ পর্যন্ত বিসিবির সাথে চুক্তিবদ্ধ ছিলেন সিমন্স। তবে ২০২৭ সালের অক্টোবর নভেম্বর মাসে আইসিসি ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত দায়িত্বে থাকবেন তিনি। নতুন মেয়াদে নিয়োগ পাওয়ার পর সিমন্স বলেন, দীর্ঘমেয়াদী ভিত্তিতে বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। এই দলের মধ্যে যে প্রতিভা রয়েছে তা অনস্বীকার্য এবং আমি বিশ্বাস করি আমাদের একসাথে দুর্দান্ত কিছু অর্জনের সম্ভাবনা রয়েছে। আমি সামনের যাত্রার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। কিছু অসাধারণ খেলোয়াড়ের সঙ্গে কাজ করে আমি এই দলের মধ্যে অপরিসীম প্রতিশ্রুতি দেখতে পাচ্ছি। খেলার প্রতি তাদের দক্ষতা এবং আবেগ আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে। একসাথে আমরা বাংলাদেশ ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারি এবং সত্যি বিশেষ কিছু তৈরি করতে পারি। সিমন্স আরও বলেন, গত কয়েক মাস ধরে বাংলাদেশ দলের সাথে আমার সময় অবিশ্বাস্যভাবে ফলপ্রসূ হয়েছে। এই দলের মধ্যে শক্তি, প্রতিশ্রুতি এবং ক্ষমতা দারুণ। এই খেলোয়াড়দের তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে সাহায্য করতে আমি বদ্ধপরিকর। চান্ডিকা হাথুরুসিংহের বিদায়ের পর তড়িঘড়ি করে বিশ্ব ক্রিকেটে ফ্রি থাকা ফিল সিমন্সকে বাংলাদেশ দলের কোচের দায়িত্ব দেওয়া হয়। প্রথম সিরিজে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২ টেস্টে হেরেছিল বাংলাদেশ। তবে পরে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে, উইন্ডিজের বিপক্ষে টেস্টে ভালো করার পাশাপাশি T20 series জিতেছিল সিমন্সের অধীনে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একদমই ভালো কাটেনি বাংলাদেশ দলের। স্বাভাবিকভাবে এমন ব্যর্থ টুর্নামেন্ট শেষে কোচদের মেয়াদ বাড়ানোর নজির কম, কিন্তু IPL, পিএসএল এর মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যুগে ফ্রি কোচ পাওয়া কঠিন। তাই ফিল সিমন্স টিকে গেছেন। বাংলাদেশ দলের জন্য অবশ্য বেশ কিছু T20 লিগের ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কোচের চুক্তি বাতিল করতে হচ্ছে সিমন্সকে। তবে পিএসএল সামনে থাকায় করাচি কিংসের সঙ্গে আগে থেকে চুক্তির কারণে ফ্র্যাঞ্চাইজিটির কোচ হিসেবে থাকবেন আসন্ন মৌসুমে। আগামী মে মাসে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ। ওই সিরিজে দলের হয়ে নতুন ২ বছরের পথ চলা শুরু হবে সিমন্সের। Hussain Arman, BDCricTime.